সো আজকে আমরা একটা বার চার্ট দেখব, যেটা হচ্ছে ইউকেভিআই ফি নিয়ে। আমরা যদি দেখি, ডিসেম্বরে এটা ডিসেম্বরে ফি ছিল thirty one thousand nine hundred seventy টাকা এবং জানুয়ারিতে আসে twenty seven thousand four hundred fifty টাকা। এবং এই যে ডিক্রিজটা হয়েছে, এই ডিক্রিজটাকে আমরা কি বলতে পারি? এখানে আমরা কিন্তু অনেকভাবে বলা যায়। যেমন ধরেন, ফার্স্টলি আমরা বলতে পারি it decreased significantly. আবার বলতে পারি যে it fell dramatically. But better হবে আমরা যদি বলি there was a significant decrease. আবার যদি দেখি আমরা, এই প্রাইসটা বৃদ্ধি পেয়ে কিন্তু নেক্সট মান্থ ফেব্রুয়ারিতে হয়ে যাবে thirty one thousand nine hundred seventy টাকা। এই যে ইনক্রিজটা হয়েছে, এই ইনক্রিজটাকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। যেমন আমরা বলতে পারি it will increase dramatically or it will increase significantly. আরেকভাবে বলা যায় যে it will rise substantially. But better হবে আপনি যদি বলেন it will rise substantially, কারণ এটা মোর অ্যাডভান্স শোনায়। সো আপনার যদি টার্গেট থাকে ইউকেভিআই এক্সাম দিবেন, তাহলে জানুয়ারি মাসটাই কিন্তু আপনার জন্য রেজিস্ট্রেশনের পারফেক্ট সময়, কারণ এই মাসেই এক্সামের ফিটা থাকছে সব থেকে কম, যেটা হচ্ছে twenty seven thousand four hundred fifty টাকা। অ্যান্ড এটাই হচ্ছে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।